পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। স্বাগত জানাচ্ছি আজকের রোজনামচায়। আজ মধুমাসের তৃতীয় দিন, অর্থাৎ 3রা জ্যৈষ্ঠ 1432, 17 মে 2025, 18 জিলকদ 1446 হিজরি, রোজ শনিবার। বর্ষপঞ্জিতে আজ 137তম দিন। এই বর্ষে আমাদের হাতে অবশিষ্ট রইল আর 228 দিন। প্রিয় দর্শক, আজকের এই সুন্দর সকালে সকলকে জানাই সকালের শুভকামনা। শুভ সকাল।
শুভ সকাল।
প্রিয় দর্শক, আজ ইরানের সর্বোচ্চ ধর্মগুরু আয়াতুল্লাহ রুহেলা আল খমেনির জন্মদিন। তিনি 1900 সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেন এবং মালদ্বীপের প্রথম রাষ্ট্রপতি মোহাম্মদ নাসিদ এর আজ জন্মদিন। তিনি 1967 সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেন। সেই সাথে আজকের এই দিনে যাদের জন্মদিন প্রত্যেককে জানাই জন্মদিনের শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ জন্মদিন। প্রিয় দর্শক, 1870 সালের আজকের এই দিনে আমরা বাঙালি গণিতজ্ঞ, মাউন্ট এভারেস্টের উচ্চতা নিরূপণকারী এবং মাউন্ট এভারেস্ট আবিষ্কারক রাধানাথ শিকদারকে হারিয়েছি। অন্যদিকে 1913 সালের আজকের এই দিনে বাঙালি কবি, গীতিকার ও নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়কে আমরা হারিয়েছি। সেই সাথে আজকের এই দিনে যে সকল বিশিষ্টজনদেরকে আমরা হারিয়েছি প্রত্যেককেই আজকের রোজনামচার মধ্য দিয়ে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। প্রিয় দর্শক, আজ ক্রিকেট প্রেমীদের জন্যে, বাঙালি ক্রিকেট প্রেমীদের জন্য একটি বিশেষ আনন্দের দিন। কেননা 1998 সালের আজকের এই দিনে ভারতের মাটিতে প্রথম কেনিয়াকে ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশ হারিয়ে ওয়ানডে ক্রিকেট জয়ের স্বাদ লাভ করে। 1998 সালের ঠিক এই দিনে সর্বপ্রথম, দুঃখিত, 1999 সালের আজকের এই দিনে সর্বপ্রথম বাংলাদেশ বিশ্বকাপ ক্রিকেটে অভিষেক হয়। এবং আরও একটি আনন্দের দিন, 2019 সালের আজকের এই দিনে আয়ারল্যান্ডের ডাবলিন শহরে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে প্রথম আন্তর্জাতিক শিরোপা লাভ করে। তাই আজকের এই দিন বিশ্ব ক্রিকেট প্রেমী তথাপি বাঙালি ক্রিকেট প্রেমীদের জন্য একটি বিশেষ আনন্দের দিন, স্মরণীয় দিন। প্রিয় দর্শক, কৃষি বার্তায় জানাতে চাই, আপনার পান বরজ বেশ কয়েকদিন বৃষ্টি হলো, আপনার পান বরজের জড় পরিষ্কার করুন, অর্থাৎ যে পান বরজের পরের বা পান গাছের নিচের অংশে বেশ কুশি মোড়া কিছু গাছ রয়েছে, সেগুলোকে ভেঙে গোড়াগুলো পরিষ্কার করে দিন। আবর্জনা থাকলে সেটাকে পরিষ্কার করে দিন এবং খুব দ্রুত পান গাছকে আবারও বেঁধে, নতুন করে বেঁধে দিন এবং বাজারে নতুন পানের সরবরাহ বাড়ানোর জন্য আপনার পানের পরিচর্যা বাড়ান। নিজে সমৃদ্ধ হন, দেশকে সমৃদ্ধ করুন। আজকে রোজনামচা আমরা শেষ করতে যাচ্ছি। পরবর্তী রোজনামচা দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।